Twenty twenty five December মীন রাশি এবং মীন লগ্ন। মীন রাশি মীন লগ্নের ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন কাটবে, পুরো মাসটা আপনাদের ভাগ্য কতটা অনুকূলে থাকবে, কতটা প্রতিকূলে থাকবে বা এগেনস্টে থাকবে, কোয়ালিটি অফ টাইম, সময়ের গুণগত বৈশিষ্ট্য কি হতে চলেছে, সময় আপনার কতটা সাথ দেবে বা সময় আপনার কতটা বিপরীত দিকে অতিবাহিত হবে, সেই নিয়ে আজকে আমার প্রধান আলোচ্য বিষয়বস্তু। বন্ধুরা, মীন রাশি এবং মীন লগ্ন, অর্থাৎ যারা যাদের অ্যাসেন্ডেন্ট বা লগ্ন পিসেস বা মীন এবং যাদের চন্দ্র রাশি মীন, উভয়ের জন্য এই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর মীন রাশি মীন লগ্নের মাসিক যে রাশিফল তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, এই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর যে মান্থলি প্রেডিকশন বা মাসিক রাশিফল, সেটা যদি আমরা আলোচনা করি বা বলতে যাই, তাহলে লগ্ন মীন এবং রাশিও মীন উভয়ের জন্য এই রাশিফল বলতে গেলে ডিসেম্বর মাসে তাদের মীন লগ্ন ও মীন রাশি সাপেক্ষে গ্রহগত অবস্থান বা গোচর আমাদের আগে বুঝতে হবে। তারপরে সেই গ্রহগত গোচরের যে ফলাফল হবে সেটাই আপনাদের এই ডিসেম্বর মাসের মাসভিত্তিক রাশিফল বা কোয়ালিটি অফ টাইম, সময়ের গুণগত বৈশিষ্ট্য, সময় আপনার এই ডিসেম্বর মাস কেমন সময় আপনার যাবে, কেমন কাটাবেন তা পরিষ্কার হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখে নি, আসুন মীন রাশি মীন লগ্নের সাপেক্ষে সৌরমণ্ডলে বা সোলার সিস্টেমে সাত তারিখ মঙ্গল ধনুরাশিতে প্রবেশ করবে, পুরো মাসটা সেখানেই থাকবে। শনি মীন রাশিতে মার্গী গতিতে পুরো মাসটা থাকবে। রাহু কুম্ভ রাশিতে ডিসেম্বর মাসটা পুরো থাকবে। কেতু সিংহ রাশিতে পুরো মাসটা আপনার লগ্ন রাশি সাপেক্ষে থাকবে। রবি সিক্সটিন ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করছে এবং সেখানেই পুরো মাসটা থাকবে। তার আগে অবধি বৃশ্চিক রাশিতে থাকবে রবি। বুধ টোয়েন্টি নাইন্থ ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবে, তার আগে দিনগুলো অর্থাৎ আঠাশটা দিন থাকবে বৃশ্চিক রাশিতে।
এবার আসছি শুক্র। শুক্র টোয়েন্টিথ ডিসেম্বর চলে আসবে ধনুরাশিতে, আগের যে উনিশটা দিন থাকবে বৃশ্চিক রাশিতে। তাহলে গ্রহদের এহেন অবস্থানের ফলে আপনাদের যে রাশিফল, তার প্রথমেই আমরা যদি স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, আপনাদের কিন্তু স্বাস্থ্য নিয়ে প্রচন্ড দুশ্চিন্তা থাকছে, অর্থাৎ একটা হেলথ হ্যাজার্ড বা অত্যন্ত চিন্তা, বিব্রত হওয়া, অস্থিরতা স্বাস্থ্য নিয়ে হবে। এই সময় আপনাদের নিউরোপেন, ব্যাক পেন, চোখের সমস্যা, ত্বকের সমস্যা, এছাড়া যদি কোনো দীর্ঘমেয়াদী কোনো অসুখ থাকে আপনাদের, সেগুলো নতুন করে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। কারণ আপনারা কিন্তু আপনাদের রাশি এবং লগ্নে শনি মার্গী হয়েছে এবং আপনারা কিন্তু সাড়ে সাতির ভোগ করছেন, শনির সাড়ে সাতি ভোগ করছেন। তাই আপনাদের কিন্তু cough and cold, cough and cold এই সমস্যাও কিন্তু আপনারা ভুগতে পারেন। এছাড়াও পিতা ও মাতা যদি আপনাদের বৃদ্ধ পিতামাতা থাকেন, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই নিজের এবং বাবা মায়ের সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অত্যন্ত চিন্তা, বিড়ম্বনা, বিব্রত, অস্থিরতা ইত্যাদি হতে পারে। তাই অবশ্যই স্বাস্থ্য নিয়ে সচেতন ও যত্নশীল হন। আসছে আয় ব্যয়। আয় ভালো থাকলেও বিভিন্ন রকম পরিকল্পনা করে বিভিন্ন খাত থেকে আপনার আয়ের উৎস অত্যন্ত সুবিধাজনক এবং শুভ। তাই আয় বৃদ্ধি হলেও, আয় শুভ থাকলেও ব্যয় ভাব কিন্তু অত্যন্ত প্রবল। কারণ এই সময় দেখা যাচ্ছে আপনারা নানা দিকে কোনো রকম ডোনেশন, কোনো প্লেজার ট্রিপ, ভ্রমণ, লাক্সারিয়াস, ইন্টারনেট বা অনলাইন কেনাকাটা, স্বাস্থ্যের জন্য চিকিৎসার খরচ, পিতামাতা সন্তানের জন্য বিভিন্ন রকম খরচের জন্য প্রবলভাবে ব্যয় বৃদ্ধি হবে। বা কোনো স্থাবর সম্পত্তি ক্রয়, গাড়ি বা বাহন যোগ থাকছে এই মাসে, তার জন্য কিন্তু প্রবল ব্যয় বৃদ্ধি হতে পারে। তাই সতর্ক, সাবধানতা এবং পরিকল্পনা মাফিক এগোনো বাঞ্ছনীয়। যারা কোনো লিটিগেশন মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন তাদের কিন্তু এ মাসটা একটা সমাধান সূত্র বেরোতে চলেছে। আবার যারা নতুন করে মামলা করবেন ভাবছেন তাদের এর থেকে দূরে থাকা বাঞ্ছনীয়। একটা table talking, face to face বকে বসে আলোচনা করে এই ঝামেলা, মামলা বা মোকদ্দমার হাত থেকে বাঁচার জন্য, এই ঝামেলা থেকে এড়ানোর জন্য সামনাসামনি বসে কথা বলে মিটিয়ে নেওয়া উচিত। কারণ ডিসেম্বর মাসটা কিন্তু আপনাদের এই মামলা মোকদ্দমা, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা বিড়ম্বনায় ফেলতে পারে বা নতুন করে সৃষ্টি হতে পারে। এর থেকে দূরে থাকুন, সতর্ক থাকুন। আসছি পিতামাতা, আগেই বলেছি পিতামাতার কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে অবনতি হতে পারে।
সতর্ক সাবধান থাকুন। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের সেকেন্ড, থার্ড, ফোর্থ উইক এই ডিসেম্বর মাসের জন্য অত্যন্ত শুভ। এছাড়া যারা পিতামাতা, তাদের সন্তান রয়েছেন, তাদের সাফল্য আপনাদের চোখে পড়ার মতো, বিশেষ করে উচ্চশিক্ষায় সাফল্য। কিন্তু কোনো নানা রকম প্লেজার ট্রিপ, ভ্রমণ, আহার বিহার, খান পান, ভোজন, ঘুরতে যাওয়া, উৎসব, এই মাসটা এমনিতেই উৎসবের মাস, নানা রকম ভাবে এঙ্গেজ থাকার ফলে পড়াশোনায় কিন্তু মনোসংযোগ ও অস্থিরতা তৈরি হতে পারে। তাই কঠোর পরিশ্রম ও মনোসংযোগ, কনসেন্ট্রেশনের মাধ্যমে আপনাদের শিক্ষাভাব অত্যন্ত শুভ। এইভাবে আপনারা সচেতনভাবে পড়াশোনা করুন। যারা স্থাবর সম্পত্তি কিনবেন বলে ভাবছেন, স্থাবর সম্পত্তি, বাহন যোগ, গৃহযোগ December twenty twenty five মীন রাশির জন্য অত্যন্ত শুভ। বিশেষ করে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সপ্তাহ অত্যন্ত শুভ। তবে নেতিবাচক দিক হলো, আপনারা কোনো সম্পত্তি কেনার আগে যে কাগজপত্রের সইন সাইন বা সই সাবত করবেন বা কাগজপত্র দেখে নেওয়াটা অত্যন্ত সতর্কতার সঙ্গে দেখে নেওয়া অত্যন্ত প্রয়োজন। কারণ এই আগেই বলেছি, প্রশাসনিক ঝামেলা বা অস্থিরতা কিন্তু এই মাসে রয়েছে। তাই সম্পত্তি, গাড়ি, বাড়ি যাই কিনুন না কেন অত্যন্ত সতর্কতার সঙ্গে কাগজপত্র দেখে তারপরে কিনুন। যারা স্টুডেন্টস, ছাত্রছাত্রী, তাদের উচ্চশিক্ষা ক্ষেত্রে সাফল্য আসছে। এই উচ্চশিক্ষার জন্য বা কর্মসূত্রে তাদের বিদেশ যাত্রা হতে পারে। কম্পিটিটিভ পরীক্ষায় অত্যন্ত সফল, বিশেষ করে সেকেন্ড, থার্ড, ফোর্থ উইক বিদেশ যাত্রা, দূরযাত্রা ইত্যাদি কিন্তু আপনাদের রয়েছে। যারা প্রেম, প্রীতি, ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের কিন্তু একটা বিড়ম্বনা, বিব্রত, অস্থিরতা, বিচ্ছেদ, দূরত্ব, অনীহা ইত্যাদি তৈরি হতে পারে। কারণ আপনাদের শনি সাড়ে সাতি চলছে এবং শনি মার্গী অবস্থায় আপনার রাশি লগ্নে আছে। একটা ইগো প্রবলেম, একটা ইগো ক্ল্যাশ করা, হ্যাঁ, একটা অহংকার, একটা হিংসা, প্ররোচনা, অন্যের কাছ থেকে কিছু শুনে বিব্রত হয়ে যাওয়া। তো সুতরাং যারা লাভ রিলেশনশিপে আছেন তাদের মধ্যে একটা দ্বন্দ্ব, বিব্রত, দূরত্ব, ব্রেকআপ, বিচ্ছেদ হতে পারে। যারা অলরেডি দাম্পত্য জীবনে রয়েছেন, বিবাহিত জীবন যাপন করছেন, তাদের স্বামী ও স্ত্রীর সাফল্য চোখে পড়ার মতো, কিন্তু স্বামী বা স্ত্রীর কিন্তু অসুস্থতাও নেতিবাচক দিক কিন্তু দেখাচ্ছে। উভয় দিক আপনারা সতর্ক থাকুন।
যারা ডক্টর, তাদের অত্যন্ত বুদ্ধি, বিচক্ষণতা, অ্যাপ্রিসিয়েশন, কমিউনিকেট ইত্যাদির প্রয়োজন। আপনাদের দায়বদ্ধতার সাথে সাথে বুদ্ধি বিচক্ষণতা থাকলে অত্যন্ত এই পেশায় অত্যন্ত আপনারা সফল হবেন ডিসেম্বর মাসটি। যারা লয়ার, তাদের ফার্স্ট উইকটা অশুভ হলেও second, third, fourth communication skill, communicate, মক্কেলের সঙ্গে সৎ ব্যবহার, বাক্য প্রয়োগ, আপনাদের মুখনিসৃত বাণী, power of speech, loss of temper ইত্যাদি যদি ব্যালেন্স থাকে তাহলে ডিসেম্বর মাসটা আপনার অর্থ আগমনের জন্য অনুকূল এবং আপনারা সফল হবেন। যারা শিক্ষক, তাদের সেকেন্ড, থার্ড, ফোর্থ উইক কিন্তু অত্যন্ত শুভ। তবে একটা ইগো ক্লাস ইগো ক্লাস বা বাক্য প্রয়োগ, মানসিক অস্থিরতা, রেস্টলেসনেস ইত্যাদির জন্য কিন্তু পরিশ্রম অত্যন্ত হওয়ার জন্য শরীরের অসুস্থতা, স্বাস্থ্যহানি হতে পারে। তবে অত্যন্ত শুভ আপনার এই পেশার জন্য ডিসেম্বর মাসটি। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, ভাগ্যের উন্নতি সুযোগ, সাথে সাথে নতুন দরজা খুলবে, অনেক কর্মপ্রাপ্তি, অর্থ আগমন এবং এই কর্মের সাপেক্ষে দূরযাত্রা, বিদেশ যাত্রা হতে পারে। তবে ইগোকে কন্ট্রোলে রাখবেন, কম্প্রোমাইজ, কমিউনিকেশন বুঝে কম্প্রোমাইজ করবেন। আপনাদের এই পেশায় ডিসেম্বর মাস আপনার মুখে হাসি ফোটাতে চলে চলেছে। যারা মানি মার্কেটে আছেন, stock market, share market, bank, বিভিন্ন ফিনান্সিয়াল ফিল্ডে যারা এজেন্টের কাজ করে থাকেন, অর্থ বিনিয়োগের কাজ করে থাকেন, অত্যন্ত শুভ এই মাস। তবে আপনাদেরও কিন্তু একটা অ্যাংজাইটি, একটা ক্রোধ, রাগ, ইগো, এগুলো ব্যালেন্স রাখলে, বাক্য প্রয়োগ ঠিক রাখলে, মুখনিসৃত বাক্য ঠিক থাকলে আপনাদের এই মাসটা তুলনামূলক অত্যন্ত শুভ। আসছি যারা পলিটিক্যাল পার্সন, পলিটিক্যাল ফিগার, রাজনৈতিক ব্যক্তি, তাদের কিন্তু এই মাসটা অত্যন্ত সংঘাত ও সংঘর্ষপূর্ণ। নিজেকে সংযত রেখে পাবলিক রিলেশন ভালো রাখুন, বাক্য প্রয়োগ, রূঢ় বাক্য, বিশেষ করে রূঢ় বাক্য প্রয়োগের ক্ষেত্রে সতর্ক সাবধান থাকুন, তাহলে কিন্তু এই নেতিবাচক দিকগুলি আপনি এড়িয়ে যেতে পারবেন। যারা সরকারি কাজ করেন, পুরো মাসটাই আপনাদের শুভ। তবে ইগো প্রবলেমের জন্য একটা সংঘাত হতে পারে বা নেতিবাচক ফলাফল আপনারা পেতে পারেন। তুলনামূলকভাবে বেসরকারি যারা কাজ করেন তাদের কিন্তু বিড়ম্বনা, বিব্রত, একটা মানসিক অস্থিরতা, চঞ্চল্য, কলিকের সঙ্গে ঝামেলা, বাকবিতণ্ডা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু নেতিবাচক ফল পাবেন। তবে যারা IT সেক্টরে কাজ করছেন তাদের সেকেন্ড, থার্ড, ফোর্থ উইক অত্যন্ত শুভ ফল প্রাপ্তি হবে।
ভ্রমণ যোগ, এই মাসে আপনাদের ভ্রমণ যোগ প্রচন্ড শুভ এবং উজ্জ্বলময় সম্ভাবনা। তবে ভ্রমণ যোগের ক্ষেত্রে শেষের দশটা দিন কিন্তু একটু নেতিবাচক ফল, কোনো লস হতে পারে, ক্ষতি হতে পারে, কোনো জিনিস হারিয়ে যেতে পারে, ছোটখাটো ইনজুরি, সার্জারি, রক্তপাত হতে পারে, টাকা পয়সা হারিয়ে যেতে পারে, কাগজপত্র হারিয়ে যেতে পারে। তো ভ্রমণ যখন করবেন, প্লেজার ট্রিপ যখন করবেন, অত্যন্ত সতর্কতার সঙ্গে লাস্ট টেন ডেজ কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। যারা hotel and hospitality, tour and travel travel ইত্যাদি শিল্পে আছেন বা কর্মী হিসাবে কাজ করছেন, অত্যন্ত শুভ এই মাস। আপনাদের কিন্তু কর্মব্যস্ততা বাড়বে, অর্থের আগমন হবে এবং দূরযাত্রা হতে পারে। বয়সে ছোট ভাই বোন যাদের আছে তাদের প্রথম দশটা দিন অত্যন্ত শুভ থাকবে, কিন্তু বয়সে বড় ভাই বোন যাদের আছে তাদের কিন্তু স্বাস্থ্যহানি হতে পারে এবং তাদের সঙ্গে আপনাদের সম্পর্কের অবনতি ঘটতে পারে, তাদের সাপোর্ট নাও পেতে পারেন। তুলনামূলকভাবে ছোট ভাই ভাই বোনদের সঙ্গে আপনাদের সম্পর্কের উন্নতি, তাদের সাপোর্ট, সহযোগিতা ইত্যাদি পাবেন। যারা লোনের সমস্যায় জর্জরিত, লোন নিয়েছেন, সমস্যায় রয়েছেন, তাদের একটা সমাধান সূত্র বেরোবে, বিশেষ করে লাস্ট টেন ডেজ। বা যারা নতুন করে লোন পেতে চাইছেন তাদের ডিসবার্সমেন্ট হবে এই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। তবে লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত চিন্তা ভাবনা করে লোন নেবেন, কারণ আপনাদের কিন্তু শনির সাড়ে সাতি চলছে এবং শনি মার্গী হয়ে আপনার লগ্ন ও রাশিতে অবস্থান করছে এবং আপনার টুয়েলভ হাউসে কিন্তু রাহু তার নিজের নক্ষত্র শতভিষাতে পাওয়ারফুল অবস্থায় আছে। সুতরাং সব ক্ষেত্রেই সাবধান সতর্কতা। এই মাসে আপনাদের শত্রু হানি, শত্রু ক্ষয় যোগ রয়েছে। তো বন্ধুরা, পুরো মাসটা যদি আমরা দেখা যায় তার জিস্ট এই বলছে যে ব্যয় অত্যন্ত প্রবল, স্বাস্থ্য হানি, হেলথ হ্যাজার্ড আপনাকে বিব্রত করতে পারে এবং টাকা পয়সা খরচ হতে পারে প্রচন্ডভাবে। পিতামাতাকে নিয়ে সতর্ক ও সাবধান থাকুন, তাহলে কিন্তু ভাগ্য কিন্তু এ মাসে আপনার অত্যন্ত ভালো। সম্পত্তি ক্রয় বিক্রয়, বাহনযোগ, গৃহযোগ আপনাকে ভীষণভাবে আশাব্যঞ্জক রাখবে। ঘরের একটা সুসজ্জা, ঘরের ধাঁচ পরিবর্তন, রং করা, বাসগৃহ, তবে বাসগৃহ নিয়ে একটা ঝামেলা, অর্থাৎ যেখানে আপনি থাকেন তার আশেপাশের পাড়া প্রতিবেশী সঙ্গে আপনার সম্পর্কহানি হতে পারে, আত্মীয় স্বজন কুটুম্বর সঙ্গে সম্পর্কহানি হতে পারে। তাই বাক্য প্রয়োগের ক্ষেত্রে সচেতন ও সজাগ থাকুন। এ মাসে কিছু বিশেষ রঙের কথা বলবো যেগুলো আপনাকে একটা প্রতিরোধক হিসাবে বা রিমেডি হিসাবে প্রচন্ড সাহায্য করবে। যেমন হচ্ছে হলুদ রং, ক্রিম বা ঘিয়ে রং এবং হালকা লাল রং। তবে বাদামি এবং কালো রং আপনি বর্জন করুন, এই মাসটা আপনার জন্য শুভ হবে। কিছু ডেট বলবো, দুই, পাঁচ, ছয়, সাত, এগারো, তেরো, ষোলো, সতেরো, একুশ, তেইশ, পঁচিশ, উনত্রিশ, এই তারিখগুলো আপনাদের জন্য মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। তবে বৃহস্পতি ফোর ফোর্থ হাউসে মানসিক টানাপোড়েন বা অ্যাড্রেস চেঞ্জ, অর্থাৎ আপনার বাসগৃহ পরিবর্তন হতে পারে, আপনার অ্যাড্রেস চেঞ্জ হতে পারে, আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় বসবাসের জন্য চলে যেতে পারেন এবং ফোর্থ হাউসে বৃহস্পতি আসার জন্য একটা মানসিক টানাপোড়েন হতে পারে। এটা একটা বিশেষ দ্রষ্টব্য হিসাবে মাথায় রাখবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করবেন। আমার চ্যানেল ভাগ্যদিশারিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় মোটিভেট করবেন, এই আশা নিয়ে বিদায় নিচ্ছি। দেখাবে পরের ভিডিওতে। জয় মা তারা।